নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। শীতকালে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো না বানালেই নয় বা না খেলেই নয়। তার মধ্যে সবথেকে পছন্দের আইটেম হলো gajorer halua বা gajorer payesh। দুটো যেহেতু পায়েস আর halwa দুটোর মধ্যে ডিফারেন্সই আছে, তবু আজকের আমি আমার স্টাইলে কি করে gajorer halua বানিয়েছি সেটাই দেখাবো। আপনারা এইভাবে গাজরের পায়েসও বানাতে পারেন। ভীষণ সহজ পদ্ধতি আর খেতে ভীষণ সুস্বাদু হয়। তো চলুন gajorer halua আমার কিভাবে আমি বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর যারা নতুন সদস্য অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকতে। তো গাজরের হালুয়ার জন্য আমি এখানে তিনটে বড় বড় গাজর নিয়েছি। আপনারা বেশি বানালে বেশি নিতে পারেন, কম নিলে কম বানালে কম নিতে পারেন। আর একটা ছোট্ট টুকরো ছিল পরে ফ্রিজে, সেটাও নিয়ে নিয়েছি। প্রথমেই গাজরটাকে গাজরগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, গায়ে প্রচুর নোংরা থাকে। তারপরে গাজরের উপরের যে ছালগুলো থাকে কালো কালো হয়, নোংরা হয়, যেহেতু ভালো করে ধুয়ে নিয়েছি তাও এই উপরের ছালগুলোকে আমি ছুলে নেব। প্রথমে মুখের কাজটার পেছনের কাজটা আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। তারপরে একটা কাটারের সাহায্যে আমি উপরের খোসাগুলোকে ছুলে নেব। তো কি করে করছি পুরো প্রসেসটা আপনারা দেখতে থাকুন। গাজর দিয়ে আর কে কী রেসিপি জানেন বা আর নতুনত্ব যদি কোনো রেসিপি আপনাদের জানা থাকেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি অন্য কোনো রেসিপি আপনাদের দেখতে ইচ্ছে হয়, দেখতে চান, তাহলে আমি সেটা শেয়ার করে দেবো, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন, প্রথমে কাটারের সাহায্যে আমি গাজরের উপরের ওই খোসাগুলো ছুলে দিচ্ছি। খুব ইজি বানানো, এমন কিছু খাটনি নয়। অনেকে গাজরটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে করতে পারেন, সেটা অন্যরকম খেতে হয়, আর আমি যেভাবে করছি সেটা অন্যরকম খেতে হয়। একবার আমার স্টাইলে একবার বাড়িতে gajorer halua বা পায়েস বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো সব গাজরগুলো আমার ছুলে নেওয়া হয়ে গেছে, খোসাগুলো ফেলে দিলাম। এইবারে একটা গামলার মধ্যে, আর এই যে যে গ্রেটারটা রয়েছে ছোট্ট মতো আমার গ্রেটারটা ঘষা, এটা আমার সুবিধা হয়, তো এই ঘষাটাতে আমি লম্বা লম্বা করে ঘষে নিচ্ছি, ঠিক আছে। এই যে গাজরগুলো আমি লম্বা এইরকম সাইজের করে লম্বা লম্বা করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, তাহলে কিন্তু ভীষণ ভালো খেতে হয়। তো তিনটে গাজর আমার গ্রেট করতে অনেকটা সময় লেগেছিল, আমার প্রায় আঙুল ব্যথা হয়ে গেছিলো। তো দেখুন এতটা হয়েছে, যেহেতু গাজরগুলো বড় বড় ছিল এতটা হয়েছে, পরে কিন্তু এটা কমে যাবে। তো এইভাবে সুন্দর করে আমি কুড়ে নিয়েছি। এইভাবে গাজর কুড়ে আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন, ভীষণ ভালো লাগে। এদিকে আমি একটা পাত্রে দুধ নিয়ে দুধ গরম ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি এক লিটার মতো দুধ নিয়েছি, এক একটা পাঁচশো লিটারের প্যাকেট।
তো দু প্যাকেট দুধ আমি এখানে গরম করেছি। দু প্যাকেট দুধ যদিও লাগবে না, যতটুকু লাগবে দেবো। তো আমি দু প্যাকেট দুধ গরম করতে বসিয়ে দিলাম। আর এদিকে কাজু আর কিশমিশ কিছুটা জলে ভিজিয়ে নরম করতে দিয়েছি। তো দুধটা ফুট ধরে গেছে, মিডিয়াম সাইজ মিডিয়াম ফ্লেমে রেখে আমি দুধটাকে ফুটিয়ে নিচ্ছি ঘন করে। আপনারা এক্ষেত্রে কিন্তু গুঁড়ো দুধ, আমুলের গুঁড়ো দুধ বা <clears throat> Milkmaid অনেক কিছু ইউজ করতে পারেন, কিন্তু আমি একদম ঘরোয়া পদ্ধতিতে সোজা সাপটাভাবে এটা দেখাচ্ছি। খেতে অসান অসম্ভব সুন্দর হয়। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, ওদিকে দুধটা ফুটছে ফুটুক, কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম প্রথমে। এটা এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করা যাবে না। আর এই ঘিটা গরম হয়ে গেলে এখানে ছটা সাতটা মতো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ঘিয়ের গরম ঘিয়ের মধ্যে এলাচটা একটু ভেজে নেব। সুন্দর একটা এলাচ ভাজার গন্ধ বেরোলে এর মধ্যে গাজরগুলো দিয়ে দেবো। পুরো রান্নাটাই কিন্তু ঘিয়েতেই হবে। আর আমি যে ঘিটা ইউজ করছি এই ঘিয়েতেই পুরো হালুয়াটা হবে। পরে যদি প্রয়োজন হয় তো একটু ঘি অ্যাড করা করা যেতে পারে। তো আমি গাজরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে গাজরগুলোকে আমায় ভাজতে হবে। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে গাজরগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায় আর স্বাদটাও প্রপার আসে। তো সামান্য একটু নুন দিয়ে দিলাম। খুব বেশি নুন কিন্তু এখানে লাগে না, যেহেতু পায়েস হচ্ছে, halwa হচ্ছে, মিষ্টি মিষ্টি হবে জিনিসটা। তো একটু ব্যালেন্সের জন্য টেস্টে সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর গাজরটাও ভালো সেদ্ধ নরম হয়ে যাবে। তো এইভাবে ধৈর্য ধরে এবারে গাজরটাকে ভাজতে হবে। যতক্ষণ না গাজরটা একদম নুইয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ঢাকা চাপা দিয়ে দিয়ে গাজরটাকে আমাকে এইভাবে ভেজে যেতে হবে। করতে কিন্তু অনেকটাই সময় লাগে, কিন্তু রেসিপিটা খুব ইজি। বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন একটু একটু করে মজে যাচ্ছে কীরকম। এরকম দু মিনিট পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়ে গাজরটাকে পুরো মজিয়ে দিতে হবে, নাহলে কিন্তু গাজর ভালো সেদ্ধ হবে না। গাজরের যেন কোনো রকম কাঁচা গন্ধ না বেরোয়, এমনভাবেই ভাজতে হবে গাজরটাকে। তো গাজরটাকে আমার যখন একটু ভাজা হয়ে আসবে, গলে গলে যাবে, সবার শেষে আমি মিষ্টি অ্যাড করে দেবো। এখানে মিষ্টির মধ্যে রয়েছে, আমি দিচ্ছি এখানে গুড়ের বাতাসা আর একটু মিছরি দিয়ে দিচ্ছি। আমি সবসময় রান্নায় গুড়ের বাতাসা ইউজ করি। আপনারা এখানে পর্যাপ্ত পরিমাণে চিনি দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খান। আমি এখানে গুড়ের বাতাসা আর একটু মিছরি দিয়ে দিলাম। তো অনেকটা পরিমাণেই দিলাম, অনেকগুলো বাতাসা ছিল। তো এবার মিষ্টিটা দিয়ে খুব ভালো করে গাজরটাকে ভেজে নেব ঢাকা চাপা দিয়ে দিয়ে।
দেখুন মিষ্টিটা দেওয়ার পরে মিষ্টিগুলো মেল্ট হয়ে গেছে, গাজরের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর অনেকটা কিন্তু গাজরটা আমার ভাজা হয়ে গিয়েছে, নুইয়ে গেছে। আবারও কিন্তু আমি গাজরটাকে এখনও পর্যন্ত আরেকটু নোয়াবো। তো আমি লাস্টে একটু ঘি অ্যাড করে দিলাম। গাজরটা যখন পুরো মেল্ট হয়ে গেল, সেদ্ধ হয়ে গেছে, সবার শেষে একটু ঘি দিয়ে দিলাম আর একটু ভালো ফ্লেভারের জন্য। এটা অপশনাল, আপনারা ঘি নাও অ্যাড করতে পারেন। তো দেখুন গাজরটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, গাজরটা খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এই পর্যায়ে আমি দুধ দিয়ে দেবো। গরম দুধ আমি যেটা ফোটাতে দিয়েছিলাম সেই দুধটা দিয়ে দেবো। এখানে আমি চার পাঁচ কাপ মতো দুধ দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন আবার কমও দিতে পারেন। তো এই পর্যায়ে আমি কিন্তু রেখে দিতে পারতাম, এই পর্যায়ে রেখে দিলে কি হবে, gajorer payesh হয়ে যাবে। যেহেতু আমি gajorer halua বানাবো তাই দুধটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে শুকনো করব। তাতে কি হয়, একটা ক্ষীর ক্ষীর ফ্লেভার আসে, একটা সাদা সাদা বেশ ছানা কেটে যায়, ক্ষীরের মতো হয়ে যায় ব্যাপারটা, খুব সুন্দর খেতে লাগে। আমি এই পর্যায়ে রেখে দিলে ব্যাপারটা কিন্তু গাজরের পায়েসই থেকে যাবে। আপনারা এই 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 সময় গ্যাসটা অফ করে দিতে পারেন যদি gajorer payesh খেতে চান। আর halwa খেতে চাইলে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে বানাবেন। তো দুধটাকে দিয়ে আমি কিন্তু গাজরটাকে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটা শুকনো করতে দেবো। শুকনো হয়ে গেলে যখন ঘিটা ছেড়ে আসবে, গাজরটা যখন খুব সুন্দর মেল্ট হয়ে যাবে, দুধটাও শুকিয়ে যাবে, একটা ক্ষীর ক্ষীর ভাব চলে আসবে, তখনই গ্যাসটাকে অফ করে দেবো। আমি একটু কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম, আর লাস্টে একটুখানি আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। আমার মিষ্টিটা একটু কম লাগছিল বলে লাস্টে আমি একটু খেজুরের গুড় অ্যাড করে দিলাম। খেজুরের গুড়টা দিলে কিন্তু ফ্লেভারটা আরও অন্যরকম হয়ে যায়, আরও অনেক সুন্দর খেতে লাগে। তো দেখুন আমার কিন্তু দুধটা ফুটে গিয়ে একটু ক্ষীর ক্ষীর মতো হয়ে গেছে, গাজরটাও খুব সুন্দর তো প্রথমেই সেদ্ধ হয়ে গেছে। আমি আরও শোকাবো, gajorer halwa যেরকম হয় সেরকমভাবেই বানাবো। তো ঢাকা চাপা দিয়ে দিয়ে এইভাবে আমি দুধটাকে শুকিয়ে নিচ্ছিলাম। দেখুন কি সুন্দর একটা ক্ষীর ক্ষীর মতো হয়ে গেছে, সাদা সাদা মতো। এরকমভাবে gajorer halua বানিয়ে দেখবেন অসম্ভব সুন্দর খেতে লাগে। রুটি বা এমনি শুধু টিফিনে, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুব ভালো লাগে খেতে। আমার মতো এরকম পদ্ধতিতে একবার gajorer halua বানিয়ে দেখবেন, ভীষণ প্রশংসা পাবেন, খুব ভালো খেতে লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন যাতে পরবর্তীকালে এরকম নতুন নতুন রেসিপি আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যায়। আর ডেসক্রিপশান বক্সটা অবশ্যই ফলো করবেন, ওখানে অনেক রকম নিত্য নতুন মায়ের হাতের রেসিপির লিঙ্ক আমি শেয়ার করে দেবো। উপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম, ড্রাই ফ্রুটসের মধ্যে অনেক রকম কিছু ছড়াতে পারেন আপনারা। আমি এখানে আমন্ড আর কাজু কিশমিশ দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর খেতে লাগছে, ভীষণ লোভনীয় দেখতে লাগছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।